ভারত বনাম ইংল্যান্ড পঞ্চম টেস্টের চতুর্থ দিনে mohammed siraj এর একটি ড্রপ ক্যাচ ভারতীয় দলের ওপর ভীষণভাবে প্রভাব ফেলল। হ্যাঁ বন্ধুরা, ওভালের মাঠে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চলমান টেস্ট ম্যাচে ভারতীয় দলের জয়ের একটা দারুণ সুযোগ ছিল, যেখানে হ্যারি ব্রুকস মাত্র 19 রানে ব্যাট করছিলেন। তখন প্রসিদ্ধ কৃষ্ণার বলেই হ্যারি ব্রুকস একটি শট খেলেন, যা সোজা গিয়ে siraj এর হাতে চলে যায়। siraj দুর্দান্তভাবে ক্যাচটি ধরেও ফেলেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার পা বাউন্ডারির দড়িতে লেগে যায়, যার কারণে এটিকে আউট হিসাবে গণ্য করা হয়নি। আর তাই একটি ভুল ক্যাচ ভারতকে ভীষণভাবে বিপদে ফেলে দেয়, কারণ এরপর হ্যারি ব্রুকস তার কেরিয়ারের আরও একটি শতরান করে ফেলেন এবং ম্যাচটি ভারতের হাতছাড়া হওয়ার মুখে। যদি সেই ক্যাচটি ঠিকভাবে ধরা হতো তাহলে ম্যাচ ভারতের দিকে ঘুরে যেত এবং এই সিরিজ ড্র হতো। সেই ক্যাচের কারণে কোচ gautam gambhir ও রেগে যান, ড্রেসিং রুমে siraj কে ধমক দিতে দেখা যায়। তো বন্ধুরা, আপনাদের মতামত কি? সেই জায়গায় siraj এর দোষ ছিল কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন।